এখানে হিউজ কালেকশন আছে কিন্তু। এগুলো কি সেমি বক্স হবে না ফুল বক্স?
এগুলো আপনার সেমি বক্স হবে।
সেমি বক্সের মধ্যে এই যে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু অনেক সুন্দর।
এবং
তা এটা সেমি বক্সের মধ্যে গাড়িটা কতটুকু আছে ভাই?
এটা গাড়ি হচ্ছে আপনার তিন ইঞ্চি ডলকের মাল, এখনো চারচে ফালায় এখনো আড়াই ইঞ্চি উপরে আছে, আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চির উপরে এখনো সলিডটা কিন্তু আছে। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। ডিসকাউন্ট প্রাইস থাকবে না?
ঈদের উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে এটা নিতে পারবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। কিন্তু এখানে আরো হিউজ আছে, প্রচুর আছে কিন্তু, প্রচুর দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে আপনার মাথা same design.
এটা কিন্তু same design, head side leg side same design. তাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। ঈদের উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু। প্রচুর কিন্তু কালেকশন আছে, একটার পর একটা সৌন্দর্য। দেখেন এটা কিন্তু একটা আলাদা মডেল, স্পেশাল একটা মডেল কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে ঠ্যাঙ্গের সাইড, তার পিছনটা হচ্ছে মাথার সাইড,
এটা হচ্ছে হেড সাইডটা এটা, আর লেগ সাইডটা কিন্তু এটা। এগুলো সব থাকবে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে কিন্তু, এটা সেমি বক্সের মধ্যে তো, এই সেমি বক্সের মধ্যে।
সবগুলো সেমি বক্সের ভিতরে।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। ঈদের উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। পরে কিন্তু আরো প্রচুর আছে। এগুলো খাটগুলো কিন্তু অনেক হেভি ওজন আছে, এই জন্য সাবধানতা অবলম্বন করে দেখানো হয়। তা যারা ছোট চাচ্ছেন, এটা ছয় ফিট দেখানো হলো, এবার পাঁচ ফিট বাই সাত ফিটের এগুলো, পাঁচ ফিট বাই সাত ফিট, হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইন।
জি,
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস নিতে পারবেন হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আর একটু জিনিস দেখাই ভিউয়ার্স, দেখেন এই যে কাঠের যে কোয়ালিটিগুলো, এই দেখেন ফাইবারগুলো দেখেন। আসলে কি টাকা কিন্তু আপনারা কিন্তু আপনি আমাকে দিবেন না, ভাইকে দিবেন না, আপনার জিনিসকে টাকা দিবেন, কাঠের কোয়ালিটির উপরে টাকা দিবেন কিন্তু।
হ্যাঁ, কোয়ালিটিকে টাকা দেবেন আপনার, কাঠের কোয়ালিটি দেখে আপনি টাকা দেবেন। এই যে লেগ সাইড, লেগ সাইডে আপনার একটা লেগ সাইড একজন আলগি দিয়ে উপরে উঠাতে পারবেন, এটা পুরোটাই সলিড।
আলগি দিয়েও কিন্তু উঠাইতে পারবে না, পুরোটাই সলিড। তো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ। ডিসকাউন্ট প্রাইস থাকবে না?
ডিসকাউন্ট দিয়ে সে এটা নিতে পারবেন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এটা পিছনে এই জায়গায় আপনার কাঠ দেওয়া আছে, এই জায়গায় না, এই জায়গায় অরিজিনাল কাঠ আপনার এখানে আপনার দেওয়া থাকে আপনার আকাশি কাঠ, নয়তো আপনার গামারি কাঠ, এই দুইটা থেকে একটা দেওয়া থাকবে সবসময়।
এই যে দেখেন কাঠ থাকবে, বোর্ড কিন্তু না, একবারে কাঠ, কাঠ গামারি কাঠ,
আমার প্রত্যেক খাটের ভিতরে এখানে আপনার হেডসেটের ভিতরে আপনার কাঠ দেওয়া আছে।
সব হিউজ কালেকশন আছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন কিন্তু। তারপরে এইটার প্রাইসটা কত পড়বে? এই যে পরেরটা
এখানে আপনার যেটাই নেন সেম প্রাইস, যেটাই নেন ডিজাইন, হ্যাঁ মডেল আলাদা আলাদা।
সেম প্রাইস, কিন্তু মডেল আলাদা আলাদা আছে, আপনারা সেম প্রাইস পঁচিশ হাজার ডিসকাউন্ট প্রাইসে।
আমাদের আমার হ্যাঁ আমার নিজস্ব শোরুমের প্রাইস, আমার নিজস্ব আপনার কারখানার মাল, আপনার ডিজাইন যেটাই চান, ডিজাইনের জন্য কখনো রেট বেশি হবে না।
অবশ্যই আপনারা আমার রাশেদ ব্লগের সাথে থাকবেন, Rashed Vlog ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এই মালগুলো কোথায় তৈরি করা হয় হয়তো সামনের ভিডিওতে এই কারখানা সহ আপনাদের দেখানো হবে কিন্তু। এগুলো যেটাই নেন আপনারা পঁচিশ হাজার টাকা করে পাবেন। ডিজাইন আলাদা আলাদা আছে, কাঠের কোয়ালিটি অনেক সুন্দর, ওয়ার্ড্রপও আছে দেখি, চারটি ডয়ার একটি পাল্লা নাকি?
অর্ডার আলমারি, হ্যাঁ ওয়ার্ড্রোব আছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা এইটা একটু দেখাই দিই, ওয়ার্ড্রপটা দেখাই একটু। দেখেন সব ধরনের কালেকশনে আছে কিন্তু, চার ডয়ার এক পাল্লা, অনেক সুন্দর। ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে কিন্তু, প্রচুর জায়গা। দেখেন ভিতরে কিন্তু অনেক হেভি করা আছে, অনেক সুন্দর আছে। তা চিটাগাং সেগুন কাঠের এগুলা কিন্তু। তাই এগুলোর প্রাইস কিরকম পড়বে ভাই?
এগুলোর প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা বাজান।
বাইশ হাজার ডিসকাউন্ট প্রাইসে
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে সে নিতে পারবেন একবারে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল পিওর চিটাগাং সেগুন।
আর সামনে একটা দেখতে ছয় ফিট বা সাত ফিটের একটা
এটা হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট। এটা আপনার তিন ইঞ্চি ডলারের মাল, আপনার এখনও আড়াই ইঞ্চি আছে। এই মালটা যদি নিতে চান একদম স্যাম্পল ডিজাইনের ভিতরে এটা নিতে পারবেন তিরিশ হাজার টাকা। ঈদের ডিসকাউন্ট দিয়ে সে নিতে পারবেন একবারে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। হিউজ কালেকশন আছে কিন্তু আপনার। এই যে দেখেন আরো প্রচুর কালেকশন আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন কিন্তু অবশ্যই পেয়ে যাবেন আপনার পছন্দের ফার্নিচার কিন্তু। তা এখানে আরো ওয়ার্ড্রোব আছে প্রচুর, এগুলো কত করে নিতে পারবে?
অর্ডার এইগুলো যেগুলোই নেয় সবগুলোই সেম প্রাইস।
সেম কত করে পড়বে লাস্ট?
এটা হচ্ছে লাস্ট আঠারো হাজার টাকা।
আঠারো, ডিসকাউন্ট প্রাইসে আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু। আর এই খাটটা কত পড়বে?
এই খাটটা পড়বে হচ্ছে আপনার একবার আপনার লাস্ট প্রাইস চব্বিশ হাজার টাকা। এটা পিছনে আপনার বোর্ড দেওয়া আছে, এই যে এটা পিছনে হচ্ছে বোর্ড।
এর পিছনে কিন্তু বোর্ড দেওয়া আছে কিন্তু,
এগুলো আমরা খাট বেশি সচরাচর করি না, এগুলো হচ্ছে আপনার মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি করে কম দামি খাট। এটা হচ্ছে আপনার যশোর নোয়াখালী সেগুন, কিন্তু আপনাকে অরিজিনাল সেগুন একমাত্র চিটাগাং, চিটাগাং ছাড়া কোনো সেগুনই হয় না।
সেগুলো নাই,
এই যে কিছু অসাধু ব্যবসায়িক বাড়িয়েছে আপনার যশোর নোয়াখালী সেগুন বলে সেটা আপনাকে ধোকা দিচ্ছে, এই ধোকার মাল হচ্ছে এটা আপনার কাছে।
ধোকা দিচ্ছে কিন্তু, ধোকার মাল হচ্ছে এটা, এই জন্য এটা দাম প্রাইস কিন্তু কম। আপনিও কিন্তু অন্যগুলোর প্রাইস দেখছেন আর এটার প্রাইসটা কিন্তু অনেক ডিফারেন্ট কিন্তু পাইছেন। ভাই কিন্তু আপনাদের বলেই নিছে, যাদের প্রাইস কম যারা চাচ্ছেন এই ধরনের তারা কিন্তু নিতে পারেন অবশ্যই। তারপরে এই পাশেও কিন্তু আরো অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সলিড অরিজিনাল পিওর চিটাগাং।
এগুলো হচ্ছে সলিড কিন্তু চিটাগাং সেগুন, এইটা হচ্ছে চিটাগাং সেগুন।
হ্যাঁ, অরিজিনাল পিওর চিটাগাং সেগুন।
আর এই যে ভাই বলে দিল এটা কিন্তু যশোরের সেগুন কিন্তু ভাই কিন্তু প্রকাশ করে দিল।
হ্যাঁ
আপনার ভাইয়ের কাছে দুইটাই আছে। তা এইটার প্রাইস, এইটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এই যে হেড সাইডটা আর এই যে হচ্ছে লেগ সাইডটা, এগুলো তো র অবস্থায় আছে।
হ্যাঁ
এগুলো কিন্তু ক্রয় করলে কিন্তু হ্যান্ড পালিশ দিয়ে দিবেন, হ্যান্ড পালিশ করে দিবে কিন্তু আপনাদের।
হ্যাঁ, হ্যান্ড পালিশ হবে।
দেখতে পাচ্ছেন এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এখন ঈদের ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে আপনার একমাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা কিন্তু এটা পাবেন। এটাও কিন্তু ছয় ফিট, এটাও কিন্তু ছয় ফিট, পাঁচ হাজার টাকা কিন্তু ডিফারেন্স। এটা পঁচিশ দিচ্ছেন, পঁচিশ দিচ্ছে পঁচিশ চব্বিশ চব্বিশ ছয় হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার চব্বিশ হাজার টাকা।
বুঝতে হবে কিন্তু ভালো মন্দ আপনাকে এখানেই
এটার ভিতরে আরো আরো কিছু কালেকশন আছে আপনার মার্কেটের ভিতরে আপনার অ্যাভেলেবেল চলে আপনার।
অ্যাভেলেবেল চলে প্রচুর।
হ্যাঁ, এইদিকে আসেন, এই যে
এই যে দেখেন হিউজ কালেকশন আছে, এই যে এগুলা কিন্তু
এইগুলো হচ্ছে আপনার মার্কেটে আপনার সচরাচর অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এইগুলো হচ্ছে আপনার এই যে যশোর, এই যে নোয়াখালী, এই যে আপনার বাড়ি আমার বাড়ির পিছনে সেগুন গাছ বলে ওইগুলা, এইগুলো হচ্ছে মূলত একাশি কাঠ, একাশি কাঠও না, এটা হচ্ছে আপনার ইপিলিপিলি কাঠ, একাশি কাঠ করে বিক্রি করতেছে।
অ্যাভেলেবেল পাবেন। তাই
এটা হচ্ছে একদম বাজে কাঠ। এটা
বাজে কাঠ, বাজে কাঠ, বুঝছেন? আপনাদেরকে ধোকা কিভাবে দেয়, চিটাগাং সেগুন কিন্তু সবগুলাই না। আর এগুলোর প্রাইস কিরকম পড়বে এগুলো যারা নিতে চাচ্ছে?
হ্যাঁ, এগুলো যদি নিতে চাচ্ছে এটা পড়বে শুধুমাত্র পনেরো হাজার টাকার ভিতরে নিতে পারবে।
পনেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিটাগাং সেগুন না, এটা হচ্ছে আপনার এমনি এমনি সেগুন, যেটা করে যায় সেগুন, নোয়াখালী চিটাগাং
হ্যাঁ, এই যে মার্কেটে আপনার সচল মানে যারা বলতেছে, যারা বলতেছে মানে ধোকা দিতেছে মানুষকে, বলতেছে জানে ভাই সেগুন কাঠ বলে দিতেছে, সেগুন কাঠ তো গুনে ধরে এই ধরে ওই ধরে, ভাই অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কখনো গুনে ধরে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পঞ্চাশ বছর না একশো বছরের গ্যারান্টি লিখে দেবো।
একশো বছর। আর এগুলা তাহলে কত নিবে?
এগুলো কোনো আমার এখানে, হ্যাঁ আমার এখানে কোনো গ্যারান্টি নাই, এগুলো আপনি অন্য জায়গায় যাবেন,
পনেরো। এগুলা গ্যারান্টি নাই, এগুলো পনেরো হাজার টাকা করে হলে নিতে পারবেন।
হ্যাঁ অন্য জায়গায় যাবেন, এগুলো আপনাকে অনেক কিছু বুঝ দিবে, এটা ওইটা বুঝ দিয়ে সেটা আপনার কাছে বিক্রি করবে। আমার কাছে ওইগুলো নাই, আমি বাটপাড়ি চিটিংবাজি ব্যবসা করি না।
আপনার আপনার এখানে আসার যে অ্যাড্রেসটা একটু যদি শেয়ার করে দিতেন।
অবশ্যই ভাই, আমাদের এখানে এসে আপনার গুলশান দুই নতুন বাজার, যে ব্লক বিশ নাম্বার রোড, আসাদ ফার্নিচার। আমাদের এই যে আপনার লোগো আছে, আপনার দেখেন আমাদের,
এই যে হচ্ছে লোগোটা দেখাই দিলাম, এই যে আসাদ ফার্নিচারের যে লোগো দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিও কল দিয়ে কিন্তু দেখবেন। প্রতারণা আমাদের অনেক সময় আছে, এই ভিডিওগুলা কেটে অন্য মানুষ কিন্তু নাম্বার বসায় দেয়,
হ্যাঁ হ্যাঁ নাম্বার দিয়ে আপনি বসে আপনার সাথে প্রতারণা করে, আপনি আমার নাম্বারটা আপনার নিয়ে নেবেন, অবশ্যই ভিডিওতে দেওয়া আছে, আমি আপনাকে সব কিছু পাবেন।
প্রতারণা করতে পারে। ভিডিওতে যেরকম দেখানো হলো আপনাকে শোরুমটা, আপনি সেরকম আবার দেখবেন বলে আসলে ওই ভিডিওটা আর যে ভাই কথা বলছে শোরুম কিন্তু প্রতারণা, যারা প্রতারক কিন্তু কখনো শোরুম দেখাইতে পারবে না।
হ্যাঁ না, কখনো শুনুন দেখাতে পারবে না। আমার নাম্বারটা আপনি সরাসরি নিয়ে নেন, zero one nine seven four five double four nine zero one.
Nine zero ভাই যে ভিডিওর মাধ্যমে নাম্বারটা বললো, আর তারপরেও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারেন।
অবশ্যই থাকবে।
আর অবশ্যই যাদের সময় আছে তারা যারা আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।